পদত্যাগ করুন, নয়তো জোর করে সরিয়ে দেব। ২২ আগস্ট যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় ব্যাংক ফেডারেল রিজার্ভ বা ফেড গভর্নর lisa কুককে এমন হুঁশিয়ারি দেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সে কথা গায়ে মাখেননি কুক, তবে পার পাননি তিনি। শেষ পর্যন্ত নির্বাহী আদেশে তাকে বরখাস্ত করেছেন মার্কিন প্রেসিডেন্ট। কিন্তু প্রশ্ন হলো, কেন lisa কুকের ওপর ক্ষুব্ধ ট্রাম্প? কেন এ অপসারণ? ট্রাম্পের এ সিদ্ধান্ত কি ফেডের স্বাধীনতা খর্ব করবে? সেসবই জানাবো al jazeera র প্রতিবেদনের আলোকে। সঙ্গে আছি আমি রুবাইয়া এশা। ফেড গভর্নর lisa কুকের বিষয়ে ২৫ আগস্ট রাতে ট্রুথ সোশ্যালে দেওয়া এক পোস্টে চূড়ান্ত সিদ্ধান্ত জানান ট্রাম্প। বলেন, কুককে বরখাস্ত করা হলো, যা অবিলম্বে কার্যকর হবে। আর এক্ষেত্রে সংবিধান লঙ্ঘন হয়নি বলেও দাবি ট্রাম্পের। তিনি জানান, ১৯১৩ সালে ফেডারেল রিজার্ভ আইনে তাকে দেওয়া ক্ষমতা বলে এ সিদ্ধান্ত নিয়েছেন তিনি। ফেড গভর্নর lisa কুকের বিরুদ্ধে বন্ধকি ঋণের অভিযোগ এনেছেন ট্রাম্প। তার ভাষ্য, মার্কিন জনগণ বিশ্বাস করে ফেডের দায়িত্বে থাকা ব্যক্তিরা সৎ ও স্বচ্ছ, অথচ কুক বাড়ি কেনার ঋণের জন্য ভুয়া তথ্য দিয়েছেন। এ ধরনের আর্থিক অনিয়ম গুরুতর অপরাধ। ট্রাম্পের মতে এটি কুকের সততা ও যোগ্যতা নিয়েও প্রশ্ন তুলেছে। আর ট্রাম্পপন্থী ফেডারেল হাউজিং ফাইন্যান্স এজেন্সির প্রধান বিল পুটের ভাষ্য, কুক মিশিগান ও আটলান্টার দুটি আলাদা বাড়িকে নিজের প্রধান ঠিকানা দেখিয়েছেন, কেননা এতে তিনি ঋণ নেওয়ার সময় কম সুদের সুবিধা পেয়েছেন। আর একেই মূলত বন্ধকি ঋণ জালিয়াতি হিসেবে দেখা হচ্ছে। কুকের বিরুদ্ধে করা প্রেসিডেন্ট ট্রাম্পের এসব অভিযোগ অবশ্য এখনও প্রমাণিত হয়নি, তবে তার আগেই কুককে বরখাস্ত করেছেন তিনি। আর এতেই প্রশ্ন উঠেছে, কেন হঠাৎ কুকের ওপর ক্ষুব্ধ হলেন ট্রাম্প, নাকি এর পেছনে রয়েছে অন্য কোনো কারণ? lisa cook ছিলেন পূর্ব মিশিগান স্টেট ইউনিভার্সিটির সাবেক অধ্যাপক। ২০২২ সালের মে মাসে তাকে ফেডের গভর্নর করেন সাবেক প্রেসিডেন্ট জো বাইডেন। তাছাড়া ফেড বোর্ডের প্রথম কৃষ্ণাঙ্গ নারীও ছিলেন কুক। সেই তাকেই এবার সরিয়ে দিয়েছেন ট্রাম্প। ফলে চলতি মাসের শুরুতে গভর্নর আন্দ্রিয়ানা কুগলের পদত্যাগের পর কুকের চেয়ারটিও এখন শূন্য, যেখানে এখন তিনি নিজের পছন্দ মতো সদস্যদের দিয়ে বোর্ড পূরণ করার সুযোগ পাবেন। আর তাছাড়া ক্ষমতায় এসেই ফেড চেয়ারম্যান jerome powell কে সরানোর চেষ্টা করেছিলেন ট্রাম্প, প্রকাশ্যে সমালোচনাও করেছিলেন। তবে এখন জিরোম ইস্যুতে অনেকটাই শান্ত হয়েছেন ট্রাম্প, কেননা আগামী মে মাসেই শেষ হতে যাচ্ছে জিরোমের মেয়াদ।
প্রেসিডেন্ট ট্রাম্পের আনা এসব অভিযোগের বিরুদ্ধে কুকের ভাষ্য, সব তথ্য সংগ্রহ করে স্বচ্ছভাবে উপস্থাপন করবেন তিনি। একই সঙ্গে তিনি জানান, কয়েকটি টুইটের কারণে আমাকে ভয় দেখিয়ে পদ ছাড়াতে পারবে না কেউ। এদিকে ট্রাম্পের এই পদক্ষেপ মার্কিন কেন্দ্রীয় ব্যাংকের স্বাধীনতা নিয়ে উদ্বেগ আরও বাড়িয়ে তুলেছে। সুদের হার কমানোর জন্য তীব্র চাপের মুখে পড়েছে ফেড, অথচ রাজনৈতিক হস্তক্ষেপের শিকার না হয়েই সুদের হার নির্ধারণের ক্ষমতা আছে ফেডের, যা কিনা ভোক্তা এবং ব্যবসার জন্য ঋণের খরচকে প্রভাবিত করে। ফেডের এ নীতি মার্কিন অর্থনীতিতে আস্থার একটি মূল উপাদান হিসেবে বিবেচিত হয়। সেখানেই এবার হাত দিয়েছেন ট্রাম্প। ফেডকে একরকম বাধ্য করেছেন তার নির্দেশ মতো চলতে। আর বিশেষজ্ঞরা আশঙ্কা করছেন প্রেসিডেন্ট ট্রাম্পের এই সিদ্ধান্ত যুক্তরাষ্ট্রের অর্থনীতি ও আর্থিক ব্যবস্থার আস্থা নষ্ট করবে। ইতোমধ্যে বাজারে এর প্রভাবও পড়তে শুরু করেছে। ট্রাম্প কুককে বরখাস্ত করার ঘোষণা দেওয়ার পরপরই শেয়ার বাজার সূচক S&P 500-এর ফিউচার 0.2% কমে গেছে। বিপরীতে নিরাপদ বিনিয়োগ হিসেবে পরিচিত সোনার দাম সামান্য বেড়েছে। আইন অনুযায়ী গুরুতর অপরাধ বা অনিয়ম করলেই ফেড গভর্নরকে বরখাস্ত করতে পারেন প্রেসিডেন্ট। সেটি যেহেতু এখনো প্রমাণিত হয়নি আর কুক যেহেতু আইনি লড়াইয়ে নামার আভাস দিয়েছেন, তাই কুককে সরানো নিয়ে আদালতে দীর্ঘ লড়াই হতে পারে ট্রাম্পের। আর এ প্রক্রিয়া শেষ হতে লেগে যেতে পারে কয়েক মাস।